সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অত্যন্ত আনন্দঘন পরিবেশ ও পাহাড় কাঁপানো উল্লাসে সম্পন্ন হয়েছে। তেইশ জানুয়ারি শুক্রবার কুমিল্লার প্রত্ন সম্পদের সমৃদ্ধ ও প্রাচীন শিক্ষানগরী খ্যাত কোটবাড়ির লালমাই পাহাড়ের পাদদেশে চৌধুরী স্টেট এলাকায় অবস্থিত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের ফল দু সেশন থেকে ফল দু পর্যন্ত সময়কালে ডিগ্রির সকল যোগ্যতা সম্পন্নকারী প্রকৌশল অনুষদের অধীন B Sc in Computer Science and Engineering, B Sc in Civil Engineering প্রোগ্রামের স্নাতক পর্যায়ের দুশো চৌত্রিশ জন, ব্যবসায় অনুষদের অধীন ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রামের সতেরো জন, লিবারেল আর্টস অনুষদের অধীন Bachelor of Laws L L B, Master of Laws L L M, Bachelor of Arts in English প্রোগ্রামসমূহের স্নাতক পর্যায়ের সাতষট্টি জন এবং স্নাতকোত্তর পর্যায়ের নয় জন সহ সর্বমোট তিনশো বাউান্ন জন শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ জামাল নাসির শিক্ষার্থীদের স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি ঘোষণার প্রস্তাব উত্থাপন করেন। সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও রাষ্ট্রপতির মনোনীত প্রতিনিধি হিসেবে সমাবর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব ও ডিগ্রি প্রদান করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Association of Private Universities of Bangladesh এর chairman doctor Sabur Khan. Guest of honour হিসেবে বক্তব্য রাখেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব ডক্টর সানোয়ার জাহান চৌধুরী, নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব ডক্টর নুরুন নাহার চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মাসুদা কামাল। শুভেচ্ছা বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের উপদেষ্টা সাবেক সচিব মোহাম্মদ তাজুল ইসলাম। ধন্যবাদ জ্ঞাপন করেন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ তারিকুল ইসলাম চৌধুরী। মঞ্চে আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রকৌশলী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহজাহান। এদিকে সমাবর্তনে সর্বোচ্চ সিজিপিএ পেয়ে চ্যান্সেলর অ্যাওয়ার্ড পেয়েছেন মোসাম্মদ মাহমুদা আক্তার এবং তানজিদা চৌধুরী প্রমি। তাছাড়া বিওটি অ্যাওয়ার্ড পেয়েছেন দুজন, ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড পেয়েছেন তিনজন, ডিনস অ্যাওয়ার্ড পেয়েছেন সাতজন শিক্ষার্থী। সমাবর্তনের দ্বিতীয় পর্বে শিক্ষার্থী এবং অতিথি শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন শিক্ষার্থী ও অতিথিরা। সমাবর্তনে কুমিল্লা জেলা পুলিশ প্রশাসন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বাংলাদেশ এক্রিডিটেশন কাউন্সিল সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর ও সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, কুমিল্লার বিভিন্ন সরকারি বেসরকারি কলেজের অধ্যক্ষ, সাংস্কৃতিক সামাজিক অঙ্গনের সুধীজন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক, প্রতিনিধি, অভিভাবকগণ অংশগ্রহণ করেন।
Tariqul Islam Chowdhury, board of trustee সদস্যবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয়।
সাফল্য কামনা করছি। এই মুহূর্তটি কেবলমাত্র একটি সমাবর্তন নয়, এটি তোমাদের দীর্ঘ সময়ের পরিশ্রমের স্বীকৃতি।
যারা স্নাতক বা গ্রাজুয়েটেড হয়েছেন তাদের প্রতি দুই একটি কথা, বিশ্ববিদ্যালয়ের প্রতি দুই একটি কথা, সম্মানিত অনুষদ সদস্যদের প্রতি দুই একটি কথা এবং অভিভাবক বৃন্দদের প্রতি দুই একটি কথা।
সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আজ যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে তা কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠানের অগ্রগতিই নয়, বরং এটি একটি প্রাতিষ্ঠানিক আস্থার প্রতিফলন। এই আস্থা গড়ে ওঠে সময়ের সঙ্গে দায়িত্বশীল ব্যবস্থাপনার মাধ্যমে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো গ্র্যাজুয়েটদের সাফল্যের মাধ্যমে। এই আস্থা ধরে রাখাই হলো ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এ দায়িত্ব আজ মূলত আপনাদের সমাবর্তন ও থেকে উত্তীর্ণ গ্র্যাজুয়েটদের উপরে ন্যস্ত।